ভাই, আপনার কোলে তো বাচ্চা দেখছি, গাভিন, এর নাম লালি, এর
এর নাম লালি, খুবই আদরের, 2-2.5 মাস বয়স ওর,
2.5 মাস বয়স,
বকনা বাছুর।
বকনা বাছুর। তো আপনার নিজস্ব
না, নিজস্ব প্রোডাকশন বলতে ভুল হবে, আমি ওকে যখন কেনা তখন ওর 4 দিন বয়স ছিল, মানে ওর মা সহ আমার কেনা ছিল।
4 দিন বয়স,
আজকে প্রায় 2.5 মাস বয়স ওর,
খুব আদরের।
খুবই আদরের, সেও মানুষকে খুব ভালোবাসে।
তা আপনি এই ফার্ম জগতে বা খামারি জগতে এই লাইনে আসছেন, এর ঘটনাটা বলবেন?
এই লাইনে আসছি ছোটোবেলার থেকে, গাছপালা পশু পাখি নিয়ে একটা অন্যরকম ইন্টারেস্ট ছিল। আর আমি পড়াশোনা করছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যানিম্যাল হাজবেন্ডারির উপর, মানে পশুপালনের উপর। আর তারপরে অনার্স কমপ্লিট করার পরে আমার নিজের কাছে মনে হয়নি আমি চাকরি করব, তাই আমার মায়ের ছোট্ট একটা জমি ছিল, ওইখানেই ছোট করে শুরু করা। আজকে এখন পর্যন্ত এই অবস্থায় আছি।
এটা আপনার কততম প্রজেক্ট?
এইটা আমার 4 নম্বর প্রজেক্ট।
আপনার ফার্মের বয়স কেমন হয়েছে?
ফার্মের বয়স 4 বছরের মতো।
4 বছরের, 4 নম্বর।
জি।
এই বছরে আপনার কি কি আছে?
এই বছরে এখন আমার বলতে কুরবানির জন্য 2টা গরু ছিল, দুইটাই সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার কাছে এছাড়া আমার মাছ আছে,
আরও গাভী তো আছে আপনার।
আরও গাভী আছে, 8টা টোটাল সব মিলে 8টা গাভীর মতো আছে, বাছুর আছে 2-3টা। এই তো।
মূলত আপনি প্রথম শুরু করছেন কি আপনার মাংস বিক্রির জন্য নাকি দুধ উৎপাদনের জন্য?
না, শুরু করছিলাম আমি দুধ উৎপাদনের জন্য, দুধের বিজনেস দিয়েই শুরু আমার। আমার ওই বিজনেসটা এখনও রানিং আছে, আমি এখনও দুধ সেল করি Khulna শহরে। আর এছাড়া এই টুকটাক করে ফ্যাটেনিংয়ের দিকে পা বাড়ানো। ফ্যাটেনিংয়ে অনেকগুলো গরু বিক্রি করছি কসাইদের কাছে, ব্যাপারীর কাছে, সাধারণ মানুষের কাছে, আকিকার জন্য নিয়েছে অনেকে, বিয়ের জন্য বিক্রি করছি, এক ফ্রেন্ডের বিয়ের সময় বিক্রি করছিলাম 2টা গরু। আর এই যে কুরবানিতে এই দুইটাও আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেছে।
আপনি কি এখনও তো কুরবানি হতে এখনও প্রায় এক মাস বাকি আছে, 1 মাস 10 দিন।
এখনও 40+ ডেজ বাকি আছে।
তা আপনার কি আরও কি গরু আনবেন?
গরু আনার ইচ্ছা আছে, এখন দেখি আল্লাহ কপালে কি রাখছেন। গরু আনার ইচ্ছা আছে কুরবানির জন্য, কারণ আমার আরও কিছু কাস্টমার আছে যারা আমার কাছে এখনই কল দিয়ে দিয়ে বলছে যে গরু আছে নাকি। এখন আল্লাহ যেটুকু রাখছে তৌফিক, দেখি চেষ্টা করবো ইনশাল্লাহ কুরবানিতে আরও 2-1টা গরু থাকবে।
আপনি কি গরু কিভাবে আপনি মাংস কি বৃদ্ধি করেন, নাকি আপনার অনেকে আছে মাংস গরু কিনে এনে 5-6 মাস নিজেদের খামারে রেখে মাংস,
আমি ওইটাই করি। আমি মূলত হাড্ডিসার গাভী বা হাড্ডিসার ষাঁড় গরু নিয়ে আসার চেষ্টা করি, এনে ওইগুলোর মোটা তাজাকরণ প্রক্রিয়াটাই করি, ন্যাচারালি করার চেষ্টা করি অর্গানিকভাবে।
এটা অর্গানিকভাবে কীভাবে এর প্রক্রিয়াটা একটু জানাবেন?
অর্গানিকভাবে বলতে আমি আমার ঘাসটা নিজে উৎপাদন করে খাওয়াই। আমার যেই বিচালি বা কুটা যেটাকে বলে সেটা মানুষ তো কিনে খাওয়ায়, আমি সেটাও কিনে নাই। আমি নিজে এবার ধান লাগিয়েছি শুধুমাত্র এই বিচালির জন্য, যেটা আমার গরু খাবে। আর এর সাথে আমি গমের ভুসি, মানে আমি বাইরে কোনো ফিড কিনে খাওয়াই না, আমি গমের ভুসিটা আলাদা কিনি, ভুট্টাটা নিজে ভাঙাই নিই। এছাড়া চালের পালিশ আছে, সয়াবিন খোলটা খাওয়াই, আরও কিছু খাবার আছে, মানে টোটালি ন্যাচারাল খাবারগুলোই আমি দিয়ে থাকি।
আপনি তো দেখছি
আর ভ্যাকসিনেশনটা আমি নিজেই করি, আমি যেহেতু অ্যানিম্যাল হাজবেন্ডারি স্টুডেন্ট, আমি নিজেরটা নিজে করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমার গরু ভালোই আছে। ইভেন আমার কাছ থেকে কেউ যদি প্রোডাক্ট নেয়, সে মাংস খেয়ে ইনশাল্লাহ স্যাটিসফাইড থাকবেন, কারণ আমার মাংসে নাই ইনশাল্লাহ অতিরিক্ত মেদ থাকবে নাকি না কৃমি পাওয়া যাবে গরু কাটার পরে, কারণ ওইভাবে আমি গরুগুলোকে লালন পালন করার চেষ্টা করি।
আপনার অনেক সময় কোরবানি ঈদে দেখছি যে ভুঁড়িতে
হ্যাঁ, কোরবানির সময় অনেকেই পাওয়া যায় যারা মানে গ্রামের থেকে গরু কিনে নিয়ে যায়, ভুঁড়ির মধ্যে কৃমি দেখা যায়, কলিজার মধ্যে কৃমি দেখা যায়। আসলে এই জিনিসটাই কোরবানির গরুর ক্ষেত্রে মানুষের ইমোশনে খুব হার্ট করে, যে আমার কোরবানি গরুটার মধ্যে এরকম এত পরিমাণ কৃমি কেন থাকবে। আমরা যারা সাধারণ খামারি আছি বা যারা একটু শিক্ষিত আছি, বুঝতে পারি জিনিসগুলো, জানি, তাদের প্রত্যেকেরই উচিত সময় মতো কৃমিনাশক দেওয়া গরুকে, যাতে আমার গরুটা সুস্থ থাকে, গরুটা যে নেয় সেও জানি স্যাটিসফাইড হয়।
গরুর মানে টিকা দেওয়ার এটা আপনি নিজেই করেন?
হ্যাঁ, ভ্যাকসিনেশনগুলো আমি নিজেই করি। তার মধ্যে LSD vaccine, যেটা লাম্পি স্কিন ডিজিজ বলে, ওইটা তো এখন বাংলাদেশে মহামারীর মতো। আমার নিজেরও গরু এখানে মারা গেছে লাম্পি স্কিনে, ভ্যাকসিনেশন করার আমি সময় পাইনি, কোয়ারেন্টাইন পিরিয়ডে মারা গিয়েছিল। তারপর থেকে ওইটাও আমার জন্য একটা শিক্ষা ছিল। তারপর থেকে আমি সবসময় চেষ্টা করি আমার গরু আনার পরপরই লাম্পি স্কিনের ভ্যাকসিনটা করা, FMDর ভ্যাকসিনটা করা। ভ্যাকসিনগুলো করলে হয় কি, রিস্ক ফ্যাক্টরগুলো কম থাকে।
আপনাদের দেখছি এখানে অনেক বিশাল জায়গা, গরু চড়ার মতন অনেক জায়গা আছে, তো মনে হয় মাঠে খোলাভাবে।
হ্যাঁ, আমার কিছু আপনার পাশের এরিয়াতেও আমার গরু ছাড়া থাকে, ওরা নিজেদের মতো ঘাস খেয়ে নেয়। তাছাড়াও আমি এক্সট্রা দানাদার খাওয়াই, কারণ লাইভ ওয়েটে 2% আমি দানাদার দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা গরুকে আলাদা আলাদা মাপ অনুযায়ী। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যা দেখছেন আমার গরু আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আসার পর দেখলাম যে এক পাল মহিষ। তো আপনার এখানে?
হ্যাঁ, আমার এলাকার এই পাশেই একজন পারে মহিষ, প্রায় 28-30টার মতো মহিষ তারা পালেন।
আমার এখানে কোনো কনজিউমার বা যারা মহিষ, অনেকে মহিষ qurbani দেয় বা মহিষ কিনতে চায় বা কোনো কসাই বা যে কোনো,
আমার ইন ফিউচারে ইচ্ছা আছে আমি আমার মতো প্রজেক্টরে এক্সটেন্ড করব। কেমন, আমার গরু থাকবে আলাদা, গরুর মধ্যে আমার প্রত্যেকটা গরুর আলাদা আলাদা ডিপার্টমেন্ট থাকবে, যেমন ফ্রিজিয়ান আলাদা সেট থাকবে, আমার শাহিওয়াল থাকলে শাহিওয়ালের আলাদা সেট থাকবে, আমার কাছে যদি দেশি থাকে দেশিগুলো আলাদা থাকবে। মানে আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট রাখতে চাই, ওইভাবে মহিষও রাখতে চাই কিছু ইন ফিউচারে। এটা এখন প্রজেক্ট শুরু করছি, এর সেট আপে আছি, মাত্র 3-4 বছর গেছে, এখনও সময় লাগবে।
এখানে তো আপনি একাই,
হ্যাঁ, এখানে আলহামদুলিল্লাহ আমি একাই এখনো
যেহেতু আপনি বিগিনার হিসেবে আপনি প্রথম নিজে নিজে একা একা
বিগিনার হিসাবে আছি এখনো। এখন সবার দোয়া থাকলে ইনশাল্লাহ আগে আরো বড় কিছু করতে পারবো।
নিজে একা একা শুরু করছেন।
আমার অ্যাড্রেস বলতে S Agro Firm এর অ্যাড্রেস। S Agro Firm এর অ্যাড্রেস হলো পূর্ব কানাইডাঙ্গা, ডুমুরিয়া, Khulna. আর সহজভাবে বলতে গেলে কোয়ে বাজার থেকে আপনারা সোজা জিলেরডাঙ্গা মোড়, জিলেরডাঙ্গা মোড় থেকে বায়ে ঢুকে ভিতরে এসে যে অবদা, ওই অবদাটা হলো কানাইডাঙ্গা অবদা, ওই অবদার সাথেই আমার ফার্মটা অবস্থিত।
ভাইয়ের মোবাইল নাম্বার,
Khulna থেকে মাত্র 9 কিলো দূরে, খুব বেশি দূরে নয়।
মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বার 01701034049।
ভাইয়ের ফার্মের নাম?
আমার ফার্মের নাম হলো S Agro Firm.